সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে চলে গিয়েছিলাম ছাদে সূর্যি মামার দর্শন করতে। দেখো সূর্যি মামা নারকেল গাছের মাথার উপর থেকে কেমন উঁকি দিচ্ছে। তারপর আমি ব্রাশটা করে নিলাম, ছাদে একটু পায়চারি করলাম, আর আমার কিছু অ্যালোভেরা গাছ লাগানো আছে, সেই গাছগুলোকে একটু নাড়াচাড়া করলাম। খুব ভালোই লাগে শীতের এই সকালটা। শীতকালে সকালবেলা ঠান্ডা জলে হাত দিলে কেমন যে কারেন্ট শর্ট লাগে, আর সেই জলটা নিয়ে আমি মুখের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমার আমার দাঁতটা কিন্তু যন্ত্রণা করে উঠেছে, দেখো কি অবস্থা, কি আর করা যাবে। তারপরে এই ঠান্ডা জলে মুখটা ধুয়ে ছাদে আর বেশ কিছুক্ষণ থেকে তারপর আমি চলে এসেছিলাম নিচে রান্নাঘরে। প্রত্যেক দিনের মতো একটুখানি জল গরম বসিয়ে দিয়েছিলাম ইলেকট্রিক কেটলিতে, সেই জলটাকেই ঢেলে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মধু। লেবুটা ছিল না আজকে, তাই লেবুটা দেওয়া হয়নি। এই মধুটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের বাড়ির মধু। গ্রামের বাড়িতে তেঁতুল গাছে হয়েছিল, আমরা নিজেরাই ভেঙেছিলাম চাকটা, আর বলতার কামড়ও খেয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও কারা নিজেরা নিজেরা মধু ভাঙতে গিয়ে বলতার কামড় খেয়েছো। এখানে একজনকে ডাকতে এসেছি ঘুম থেকে, সে উঠবে না, দেখো তার পরীক্ষা শেষ হয়ে গেছে, সে আরেকটু ঘুমাবে।
বাবু, এ বাবু, এ বাবু, বাবু রে।
ডেকে ডেকে তো আমি পারলামই না তাকে তুলতে, কী আর করা যাবে। ও আরেকটু ঘুমিয়ে নিক, ততক্ষণ আমি আমার গরম জলটাকে এনজয় করি। তোমরা আমাকে জানিও বন্ধুরা যে তোমরা কারা কারা সকালবেলা উঠে চা খাও আর কারা এই গরম জল দিয়ে মধু খাও। মধু আমাদের খুব উপকারী জিনিস। মধু শুধুমাত্র যে মেদ কমায় তা কিন্তু নয়, আমাদের ঠান্ডা লাগলে আমরা অনেক সময় বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু মধু দিয়ে তুলসী পাতা দিয়ে খাই শীত ঠান্ডা লাগার কারণে, ঠান্ডা থেকে বাঁচার কারণে। বন্ধুরা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার অন্য ভিডিও। টাটা বন্ধুরা, ভালো থাকবে।